আপনার নামাজ কোন ইমামের পিছিয়ে আপনার নামাজ হবে, আমি বেশি কথা বলবো না এখানে, এখানে খুব শর্টে কথা বলবো, শর্টকাট। কোন ইমাম পিছিয়ে আমার নামাজ হবে এটা বুঝে নামাজ তার পিছিয়ে আল্লাহ আকবার দেবেন, ইক্তেদা করবেন। আমি এর চেয়ে বেশি কিছু বলবো না, এর চেয়ে বেশি কিছু আমি বলবো না। এটা বুঝতে হবে আপনাদের যে কার পিছিয়ে আমার নামাজ হয়। মুফতি সাহেব যারা আছে তারা বলতে পারবে, আমি বলতে গেলে অসুবিধা। যে কার পিছিয়ে নামাজ হয়, নামাজ শুদ্ধ হয়। অনেক ইমাম আছে তার নামাজ পড়লে নামাজ দৌড়াতে হয়। এখন আমার নামাজের অবস্থা কী হইবে এখন? এই জন্য বলছি মসলা জানি না বুঝিয়া তো ইমাম পিছিয়ে নামাজ পড়বেন। কি আপনার বেজার হচ্ছেন নাকি আবার? ইমাম সাহেব তো আছে, বহু অনেক ইমাম আছে, আপনার বেজার হইবেন না। যা বলার বলে যাচ্ছি আমি, যা বলার বলে যাচ্ছি। আমার নামাজ আমার, ওটা ইমামের না। আমার নামাজ শুদ্ধি করার দায়িত্ব আমার, ইমামের দায়িত্ব না। কিন্তু আমার কোন ইমাম পিছিয়ে আমার নামাজ হবে না হবে না, এটা আমার বুঝতে হবে। যদি এই ইমাম পিছিয়ে যে তার আমল বা তার সব কিছু সব ঠিক থাকে, যদি ভালো থাকে, আলহামদুলিল্লাহ, দাও আল্লাহ আকবার দাও। আর যদি তার যদি ঠিক না থাকে, আল্লাহ আকবার দাও যাইবে? যাবে না। এখন আপনার বুঝে শুনে চলবেন। যেহেতু হযরত পীর রহমতুল্লাহ আলাইহিকে দেখছি অনেক সময় চলার পথে অনেক মসজিদে নামাজ হইতে হুজুর চলাও সামনে, কেননা ওই মসজিদের ইমাম কীরকম না কীরকম ভালো মতো সন্দিহান, এই জন্য হুজুর ওটাকে যে সামনে ওই যেই আবার আল্লাহ করতেছে। এই জন্য আপনাদেরও খেয়াল রাখতে হবে, ওই দায় সারা যেন না হয় যে ইমাম আল্লাহ করতেছে, আমি আল্লাহ দৌড় দিয়ে আল্লাহ করে দিলাম, নামাজ শেষ, হালাকে মশলায় বাধা আছে, এই জন্য না হয় আবার।